Hello guys, welcome to back to my channel new picnic blog. দেখো কোথায় কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি এখন পরতে পরত দিকে। এই তো পরতে আমরা ইন হয়ে গেলাম। চলো আগে কি কি দেখা যায় দেখাচ্ছি। এই তো আমরা যাচ্ছি আস্তে আস্তে, কিন্তু ভিডিওর আমরা যেটা গান মাইকে বাজাচ্ছিলাম ওটাকে আমরা আমার সাউন্ডটাকে কমিয়ে দিতে হবে, কেন নাহলে ইউটিউব কপিরাইট মেরে দেবে। এখানে তো দেখা যাচ্ছে স্পটে তো মেলা লাগছে, মেলা হচ্ছে, প্লাস আমরাও যাচ্ছি এখন, মেলাও ঘোরা হবে, পিকনিক খাওয়া হবে। চলো আগে দেখাচ্ছি। এই তো আমরা চলে এলাম, সব কিছু রেডি করে ফেলেছি। এখন আমরা হালকা একটা টিফিন করব। টিফিন কী কী আছে চলো দেখাচ্ছি। এই তো আমরা হালকা টিফিন করে আমাদের নিজেদের কাজে কাজে লেগে যাব। সবার আলাদা আলাদা কাজ থাকবে, কেউ ছুলবে, কেউ কাটবে, কেউ বানাবে। এই তো এখানে মাছ ছোলাছুলি হচ্ছে। ওদিকে দেখো সবাই সবার কাজ করতেছে। খাওয়ার পর হালকা সবাইকে মিষ্টি মুখ করানো হবে। এখানে তার জন্য দুই রকমের মিষ্টি রাখা আছে, যে যেটা চয়েস করবে সে সেটা খাবে। এদিকে দেখো আমাদের গাড়িতে ম্যাক্স সেট ট্যাক্স সেট সব সেটিং। এখানে ভুট্টা এখানে পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজটা বেশি ঝুড়ি ঝুড়ি করে ফেলছে। এদিকে ও ঘোড়াও আবার এখানে বাসে বাসে ঘোরাঘুরি করতেছে। আমারও ইচ্ছা আছে ঘোড়াতে ওঠার, কিন্তু এখন আমার কাছে টাইম নেই, এদিকে আমি উঠতে পারবো না, এদিকে আমার অনেক কাজ আছে। জয়ন্তদা এখানে মাছ মাংস সব কিছু ধুয়ে ফেলেছে একবারে। এখানে দেখো ভালো মতন ম্যারিনেট করবে এখন। এখানে একটু মাছটা হালকার উপরে তেলে ছেড়ে দিল, এখন মাছটা ভাজা হবে, একদম কড়কড়া ভাজা হবে, একদম কড়কড়া হবে একবারে, খেতেও একদম চমচম ব্যাপার চলে আসবে। মাছটা ভাজা হওয়ার পর এখন শুটকি মাছের আমাদের আইটেমের এখানে সব কিছু দেওয়া হচ্ছে। আমাদের ব্রাদার সব কিছু করে দিচ্ছে, টেনশন not. এদিকে হালকা অল্প নাচও করে দিল। ও অমাইক।
ওই যে সঞ্জয়, ওর মেয়ে লাগে, ওই যে সঞ্জয়, দেখাও ওকে ভাই, ওকে ওর মেয়ে লাগে, জলের ধারে চলে গেছে উনি। একটা বলে মাইয়া লাগবেই বলো বা
লাগিবে একবার নিয়েছি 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 নিয়েছি।
ইয়ো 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 কোম্পানির স্টাফ আমরা আমরা এখানে কোম্পানির স্টাফ সবাই খুব এনজয় করতেছি, বেশ ভালো লাগতেছে আমাদেরকে, কারণ আমরা এখানকার সবাই মিলে কাজ করি তো সুন্দর একটা আমাদের মনের একটা যে শান্তিপ্রিয়, সে কাজ করে, হ্যাঁ হ্যাঁ সে কাজ করে সে কাজ করে চল্লিশ পঁয়তাল্লিশ জন আমরা একসঙ্গে কাজ করি, তার জন্য সবার সঙ্গে তো সব কিছু থাকে না, এটাই আমরা আজকে যে কজন মনের মিলের মতন বন্ধু বান্ধব।
শান্তি feel see not for man happy relax করতে আসছি আমরা।
তো এখানেই আমরা শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইকটা করে দেবেন।